আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারোয়াখালীর ভাইয়েরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে সুবাহ আল্লাহ ওয়াল্হামদুল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকিরে দেশে আসে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করব সুস্পষ্টভাবে আল্লাহ আল্লাহ নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিক কিনা বলেন আল্লাহ তাআলা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম যবতে হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তাআলা বললেন ওয়াজকুন রাব্বকে ফি nafsi ka tawarrua wa khifatan wa dunal jahri minal qawlibil gudum wal asan wala takum খবরদার আল্লাহর নামের জিকির করো আল্লাহকে ডাকো ফি মনে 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 রোয়ান সবিনয়ে খায়ফাতান ভীত বিহ্বল চিত্তে দুনাল জাহরি মিনা القول অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহরা ডাকলে সেই ডাকা কবুল করে নেবে কে তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে সবিনয়ে ভীত বিহ্বল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে বিষ্ণুঈসা ইসলাম এবং বিশ্বনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তালার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব। তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসা ইসলাম বলেন জাসিম আলা আদম শৈতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বোঝেন তো শৈতান বনিয়াদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা জাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শয়তান আবার টেম্পটেশন দেয় আবার ধোঁকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা লিসানুকা রতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে শিক্ত রাখবা তাহলে কবুল করবে কে সবাই পড়েন সোবাহা